আমার মাকে আপনার অপারেশন করতে হবে, নয়তো আপনাকে আমি মেরে ফেলবো। ডক্টর শ্রীমতী সেন এমনটাই বলছে দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায়
বাড়িতে কাকনের মেহেন্দি হচ্ছে, এটা নিয়ে সবাই খুব আনন্দ ফুর্তি করতে থাকে, কেউ নাচ করতে থাকে, কেউ গান গাইতে থাকে। এদিকে কৌশিকী বাবা ঢোল পেটাতে থাকে, এটা দেখে সবাই খুব খুশি হয়। গৌরীমার হাজবেন্ড গিটার বাজাতে থাকে। আর এদিকে দেখা যাবে যখন এই সমস্ত নিয়ে সবাই মেতে থাকে, ঠিক তখনই মেহেন্দির ফোনে একটা ফোন আসে, আর সেই ফোনটা করেছে দিব্যা সেন। এদিকে দেখা যাবে পৃথা কাকনকে বলছে, তুমি একটু হাতটা সরাও না। আর তারপর কাকন জিজ্ঞেস করে কেন? এরপর বলতে থাকে, আসলে এই যে তোমার মেহেন্দি হচ্ছে আর তুমি এত সুন্দর করে সাজুগুজু করেছো, এই সমস্ত তোমার বরকে ছবি তুলে পাঠাবো, বুঝতে পেরেছো? তোমার ছবি দেখে আর তোমার এই মেহেন্দি পরা হাত দেখে তোমার বর আরো পাগল হয়ে যাবে। এরপর বলতে থাকে, এই হাত যখন ধরবে, যখন বিয়ে করতে আসবে হাত ধরে, তখন তো মনের মধ্যে তোমার লাড্ডু ফুটবে, সমস্ত বলে কাকনকে রাগাতে থাকে। তানবীর তখন কানটা মুলিয়ে দিয়ে বলতে থাকে, কি তোমার কানটা না একদম মুলিয়ে দিব, লাড্ডু ফুটবে লাড্ডু। তখন পৃথা বলে, তো কি করবোটা কি, বড়রা প্রেম করে না, গুরুজনরা প্রেম করে না, বড় দাদু তুমি প্রেম করোনি বলো? সানবীর তখন বলে, বাবা জেঠু আবার প্রেম করেনি? জেঠু আর জেঠুমনির প্রেম তো লাভ স্টোরি ছিল, কি জেঠু বলো? আর তখন জেঠু হাসতে থাকে আর বলতে থাকে, হ্যাঁ বলছি তো একশো বার করেছি, তবে আমাদের এই প্রেমটা অন্যরকম ছিল। গৌরীমার হাজবেন্ড তখন বলতে থাকে, ও জেঠুমনি তুমি লজ্জা পাচ্ছ নাকি? এদিকে দেখা যাবে মেহেন্দির ফোনে ফোন আসলে মেহেন্দি তখন ফোনে কথা বলতে থাকে দিব্যা সেনের সাথে, আর একটা সাইটে যায়। তারপর বলতে থাকে বলুন। এরপর বলে একটা দুর্গার ব্যবস্থা করা হয়েছে। তখন বলে কি? এরপর বলে সত্যি? তখন বলে যে হ্যাঁ সত্যি একটা দুর্গার ব্যবস্থা করা হয়েছে। মেহেন্দি বলে যে ঠিক আছে তাহলে এক মিনিট। এই বলে দেখা যাবে বৌদি মুখার্জিকে ডাক দেয় আর বলতে থাকে, মা এদিকে আসুন, আপনার একটা ফোন এসেছে, ফোনে কথা বলুন নিন। তখন বলে কে? এরপর বলে ধরুন না আপনাকে চাইছে। আর তখন দিব্যা সেনের সাথে কথা বলতে থাকে। এদিকে দিব্যা সেন তখন বলতে থাকে একটা দুর্গা পাওয়া গিয়েছে, সঠিক সময় সকলের সামনে প্লেস করে দেবো, ড্রামাটা কেমন হবে আর কিভাবে স্ক্রিপ্টটা হবে সবটাই আমি জানাবো। আচ্ছা বাড়িতে আজকে মেহেন্দি তাই না? আর তখন বলে হুম। এরপর বলে যে হই হই চলছে? তখন বলে হ্যাঁ। আর তখন বলতে থাকে মনের ভিতরে কোথাও একটা তীব্র একটা অসন্তোষ না? আর তখন বলে হুম। দিব্যা বলে আপনার মনে হচ্ছে না যে আপনি সবটাই হেরে বসে আছেন? এরপর বলে হ্যাঁ। এরপর বলতে থাকে আপনার মনে হচ্ছে না সবকিছু ভাঙচুর একদম করে দেই, মানে সবকিছু ভাঙচুর করে দেই? আর তখন বৌদি মুখার্জি বলে হ্যাঁ হ্যাঁ। এরপর বলতে থাকে আপনার পরিবার থেকে সব থেকে বঞ্চিত হচ্ছে আপনি, আপনি রাজনাথ মুখার্জির স্ত্রী হয়ে আজকে একদম সবার সামনে মানে তার স্ত্রী হয়েও জোহজুর করছে। বৌদি মুখার্জি বলে কাটা গায়ে নুনে ছিটে দিও না, এই দুর্গার কথা হচ্ছিল, তাকে যেহেতু তাড়াতাড়ি সম্ভব বাড়িতে পাঠিয়ে দাও। কথাটা বলেই ফোনটা কেটে দেয়। আর এদিকে দেখা যাবে দেবু এসে বলতে থাকে কি কোন ফোন দিয়ে আঁকা হচ্ছে নাকি? আর তখন দুজনেই ভয় পেয়ে যায়। ভয় পেয়ে এদিকে বৌদি মুখার্জি বলতে থাকে কি এই কি কি বলতে চাইছোটা কি তুমি? আর তখন বলে না না কিছু না কিছু না। আর তখন মেহেন্দি বলে কিছু না মানে কি?
স্পষ্ট আমি শুনলাম যে আপনি বললেন যে আমরা নাকি ফোন দিয়ে আসছি, আমরা কি ফোন দিয়ে আসছি, কি বলছেন আপনি? আর তখন বলে কি জানি কার মনে কি আছে সেটা কে জানে। এরপর বৌদি বলতে থাকে don't cross your limit Preeti, এ প্রীতি। আর তখন প্রীতি আসলে বলতে থাকে যে তোমার হাজবেন্ড তোর বর কি সব বলছে, ওকে বল ঠিক করে কথা বলতে বল। আর তখন বলে যাক বাবা, আমি এবার ইনসাল্ট কোথায় করলাম, তো বললাম যে মানে গোপনে গোপনে কথা হচ্ছে, খুবই আড়াল করে নিশ্চয়ই কোনো সলাপড়া করা হচ্ছে, না হলে কোনো ফন্দি আঁকা হচ্ছে। আর তখন প্রীতি বলতে থাকে তো ভদ্রভাবে কথা বলো, তোমাদের কোনো রাইট নেই আমাদের সাথে এইভাবে কথা বলার। আর তখন পৃথা চলে আসে। পৃথা তখন এসে বলতে থাকে যে রাইট now এগুলো কি উনি কিছু বোঝেন? উনি শুধু বোঝেন কৌশিকী মুখার্জি চামচাগিরি করতে, তাই না? আর তখন দেবু বলতে থাকে পৃথা তুমি ভুলে যেও না আমি তোমার বাবা। আর তারপর পৃথা এদিকে হাসতে থাকে। আর তখন দেবু বলতে থাকে তোমার যেদিন এটা আত্মবোধ হবে না সেদিন তুমি বুঝতে পারবে যে আমাকে ফিল করতে পারবে যে বাবা কি বলেছিল আর বাবাকে কতটা আমি কষ্ট দিয়েছিলাম, কতটা অপমান করেছিলাম, তবুও তোমাকে আমি আশীর্বাদ করি, তুমি ভালো থেকো। এ কথা বলে সেখান থেকে দেবু চলে যায়। তখন বলে কিচ্ছু ভালো হবে না, কিচ্ছু না। এরপর মেহেন্দি বলে একদম ঠিক কথাই বলেছ, এই পরিবারে কিচ্ছু ভালো হবে না। সুধীর মুখার্জি বলে হবে হবে, ঠিক সময় হবে, ভালো হওয়ার ব্যবস্থা করছে দিব্যা সেন। এদিকে দেখা যাবে ডক্টর সেন বাসু, মানে ডক্টর বাসু সেন, সে কথা বলতে থাকে কারোর সাথে ফোনে যে ওটির ব্যাপারে। ঠিক তখনই দেখা যাবে পিছন থেকে কেউ এসে ডক্টর সেনকে যাবে, তখন বলতে থাকে কে কি আপনি? আর সে মুখোশ পরা ছিল, তাকে কেউ দেখেনি। আর তারপরই দেখা যাবে ডক্টর সেন কিছু বলার আগেই তাকে গলা চাপ দিয়ে মেরে ফেলা হয়। আর তখন সে সেখানেই মরে পড়ে থাকে। সেখান থেকে সেই লোকটি দেখা যাবে একটা ইনজেক্ট করার জন্য একটা শিরিষ নিয়ে নেয়। সেই শিরিষ আর ইনজেকশন করার জন্য সেই শিরিষগুলো সেখানে রেখে, মানে যাকে মেরেছে ডক্টর বাসু তাকে তার সামনে রেখে সেখান থেকে চলে যায়। এদিকে একটা নার্স এসে বলতে থাকে স্যার পেশেন্ট এসেছে, স্যার কথা বলছেন না কেন স্যার? আর তখন দেখতে পায় নাকে নিঃশ্বাস উঠছে না। আর তখন তো খুব বেশি ভয় পায়, ফোন বলে চিৎকার করতে থাকে। আর তারপরে দেখা যাবে ডিপার্টমেন্টের লোক সবাই চলে আসে, সবাই তখন দেখতে থাকে। এদিকে তখন স্বয়ম্ভু আসে আর স্বয়ম্ভু তখন দেখতে থাকে, স্বয়ম্ভু দেখছে যে তার আর নিঃশ্বাস চলছে না। তারপর গলায় দাগ দেখতে পেয়ে বুঝতে পারে যে গলাতে কিছু একটা দিয়ে মেরেছে। আর তারপর স্বয়ম্ভু বলতে থাকে যে আবার হয়তো মনে হচ্ছে যে গলায় ফাঁস দিয়ে মৃত্যুটা হয়েছে। এই টেটু দিয়ে উনি ট্রিটমেন্ট করতেন, এটা হচ্ছে একটা অপরিহার্য ডিভাইস, সেটাই তার মৃত্যুর কারণ। তখন নন্দীকে ডাক দিয়ে বলতে থাকে নন্দী যাও ইমিডিয়েটলি ঘরটা সার্চ করো। আর তখন প্রতিমাকে বলতে থাকে যে ফটো মানে ফটোশুটগুলো লোককে আসতে আর ফটোশুটগুলো করে নিতে। এরপর এদিকে দেখা যাবে দুর্গাও তারপর খবর পেয়ে দুর্গাও চলে আসে আর ফটো শুট করার জন্য ফটোশুটার সেজেই চলে আসে দুর্গা, এসেই ফটোশুটগুলো করতে থাকে। এরপর স্বয়ম্ভু দেখা যাবে সেই নার্সটাকে ডেকে নেয়, যে নার্সটা এসে দেখেছে মৃত্যু। আর তারপর তাকে ডেকে মোবাইলের রেকর্ডটা অন করে বলতে থাকে যে কি হয়েছে সমস্তটা বলুন। আর তখন বলতে থাকে একটু আগেই স্যারকে দেখলাম জনজান্ত, আর সেই লোকটা এখন নেই, তা সেটা ভেবেই আমার কান্না পাচ্ছে, সত্যি আমি কিছু করিনি, আমি কিচ্ছু করিনি। আর তখন বলতে থাকে না আপনি তো কিছু করেননি, আপনার সমস্যা নেই, আপনি ভয় পাবেন না, আপনি শুধু স্টেটমেন্ট দেবেন আর জিজ্ঞাসাবাদ করা হবে কিছু আপনাকে, তারপর আপনাকে ছেড়ে দেওয়া হবে, আপনার কোনো সমস্যা নেই। এরপর সেই মহিলাটিকে নিয়ে চলে যায়। চিরঞ্জিতকে জিজ্ঞেস করতে থাকে যে চিরঞ্জিত কোনো এভিডেন্স, তখন বলে না স্যার। দেখা যাবে এদিকে সাধুদা চলে আসে, সাধুদাকে দেখে খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে স্যার আপনি, আর তখন বলতে থাকে আমি আর তোমার স্যার কোথায়, আমি তো একজন অবসর প্রাপ্ত তাই না, তাও আমি তোমাদের ডিপার্টমেন্টের খবর রাখি, এখানকার খবর পেয়ে এসেছি, ভাবলাম যে আমি নিশ্চিত যে সেখানে আর কেউ না যাক, কিন্তু স্বয়ম্ভু মুখার্জি সেখানে যাবেই, ভাবলাম একবার দেখা করে আসি, স্বয়ম্ভু আমি কি একবার ভিতরে যেতে পারি? আর তখন বলে হ্যাঁ স্যার হ্যাঁ। এরপর বডিটা দেখে বলতে থাকে তা কি মনে হচ্ছে স্বয়ম্ভু? এরপর বলে যে ইনি যে ডক্টর, তারপর বলতে থাকে যে ওনাকে এমনভাবে মারা হয়েছে যাতে হাতে কোনো চিহ্ন না থাকে, সেভাবেই মারা হয়েছে, আগ্নেয় অস্ত্র ছিল না তাই আগ্নেয় অস্ত্র দিয়েও মারেনি। স্বয়ম্ভু বলে যে স্যার কোনো প্রিপারেশন ছিল না। সমস্ত ইনফরমেশন দিলে এদিকে সাধুদাম বলতে থাকে আজকে মনে হচ্ছে তুমি একদম জাসানালের মতোই তদন্ত করেছো। তখন স্বয়ম্ভু খুশি হয়। পর এদিকে সমস্ত তদন্ত হয় আর বডিটাও নিয়ে যাওয়া হয়। এদিকে দেখা যাবে দুর্গা শেষে থাকে আর দুর্গা তারপরে সমস্তটা ভালো করে ফটোশুট করতে থাকে। এরপর দেখতে থাকে যে সবাই চলে গেছে কিনা, আর তখন সবাই চলে যাওয়ার পর দেখা যাবে ডক্টর শ্রীমতী সেনকে কল করেছে, আর কল করলে দুর্গা তাকে জিজ্ঞেস করতে থাকে জগদ্ধাত্রী মুখার্জির পড়াশোনার সময় অ্যানেস্থেটিস্ট মানে কে ছিলেন, আর তখন বলে কি বলছেন আপনি? এরপর বলে আমি এতটুকু বলছি তাই আপনি ভয় পেয়ে যাচ্ছেন? আরে ম্যাডাম আমি তো জানি কে ছিল, সে ডক্টর বাসু ছিল তাই তো? আর তখন বলে হ্যাঁ। এরপর বলতে থাকে ওনাকে খুন করার চেষ্টা করা হয়েছে। তখন তো শ্রীমতী সেনও ভয় পেয়ে যায় আর বলতে থাকে আপনি কি বলছেন, কি বলছেন এসব? এরপর বলছে এতটুকুতে ভয় পাচ্ছেন, এতটুকুতে ভয় পেলে চলবে, শুনুন পুরোটা আগে। আর তারপর বলতে থাকে আসলে ডক্টর বাসুকে খুন করা হয়েছে, ঠিক আছে, কেউ খুন করে দিয়েছে। তখন একথা শুনে এদিকে শ্রীমতী একটু চমকে যায়। তখন ফোনটা রেখে দিয়ে বারবার করে দুর্গার কথাগুলোই ভাবতে থাকে শ্রীমতী, আর তারপরে খুব ঘামতে থাকে। তখনই সংকল্প আসে, এসে বলতে থাকে মম। এরপর বলে যে মম তুমি দাঁড়িয়ে আছো, কি হলো, কোনো দুঃসংবাদ? আর তখন বলে না কিছু না। তখন বলতে থাকে তুমি তো ঘামছো, ঘামছো তো, এখন তো গরম টরম সেরকম মানে পড়েনি, আচ্ছা দাঁড়াও আমি কপালটা মুছে দেই। এরপর বলে না না ঠিক আছে। তখন বলে মম তুমি যাবে না, আজকে তো শ্বশুর বাড়িতে আইবুড়ো ভাতে ডেকেছে। তখন বলে না আমি যাবো না। এরপর বলে এই তো তুমি বলেছো তুমি যাবে। আর তখন বলে আমি যাব না তুই যা। শ্রীমতী সেনকে বলতে থাকে আমার মনে হয় তোমার যাওয়াটা উচিত। এরপর বলে যে আচ্ছা ওরা আইবুড়ো ভাত খেতে তোকে ডেকেছে, গিয়ে কি করবো? আর তখন বলে তুমিই তো বলেছিলে তুমি যাবে। এরপর ধমক দিয়ে বলতে থাকে বলছি না আমি যাবো না, বিরক্ত করো না আমাকে, যাও এখান থেকে। এই বলে চলে যেতে লাগে। আর তারপরে দেখা যাবে সংকল্প আবার এসে বলতে থাকে যে মম তোমার কি কিছু হয়েছে, কোনো দুশ্চিন্তা করছো? তখন বলে না তুমি যাও, তুমি যাও, এনজয় করো। এরপর সংকল্প সেখান থেকে চলে যায়। শ্রীমতী খুব টেনশনে পড়ে যায়। তারপর দেখা যাবে এক পর্যায়ে দুর্গা এসে তখন বলতে থাকে মাকে অপারেশন করতে হবে, অপারেশন করে আগের মতো করে ঠিক করে দিতে হবে, আর নয়তো তাকে শেষ করে দিবে। কথা শুনেই ভয় পেয়ে যায় শ্রীমতী। জগদ্ধাত্রী অপারেশন করতেও রাজি হয়ে যায়।